আমারও দিলের ছোট বোঝে না কোন হালায়, আমারও দিলের ছোট বোঝে না কোন হালায়, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার এই পথের প্যাচালি আরম্ভ করছি। আশা করি সবাই ভালো আছেন। আর এই যে রাস্তা যেখানে আমি সবসময় আমার পথের প্যাচালটা পারি, সেটা হলো আমার কর্মস্থলে যাওয়ার রাস্তা। আপনাদের কাছে সেটা অপরিচিত না, যারা আমার এই পথের প্যাচালি নিয়মিত দেখেন তাদের জন্য এই রাস্তা খুবই পরিচিত। এটা হলো ময়মনসিংহ থেকে মুক্তাগাছা বা টাঙ্গাইল হাইওয়ে। আচ্ছা, যেটা বলছিলাম, আমি এখন যাচ্ছি আমার কর্মস্থলের দিকে। আর যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে একটু হাই হ্যালো করি। আর আমার মনের ভিতরে যে সমস্ত কথাবার্তাগুলো রয়েছে, চিন্তাগুলো রয়েছে, ফিলিংসগুলো রয়েছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। এ কারণেই এই পথের প্যাচালিতে ফিরে আসা। যে বিগত কয়েক সপ্তাহ আগের যে সমস্ত ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, কারফিউ, যে আন্দোলনের কারণে, এই কারফিউর কারণে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ অনেক ক্ষেত্রে ব্যবসায়ীদের পক্ষে সম্ভব হয় নাই, যে কারণে বাজারে চাহিদা অনেক কিন্তু যোগান কম ছিল, যেটার কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা অনেকে বলছেন। যেটা বলতে চাচ্ছি বা আমার যে মূল বিষয়টা হলো যে আমরা আছি বা আমি আছি মাইনকার চিপায়। চাক্ষুষ প্রমাণ আপনারা দেখেন যে আসলে যে মানুষের যে অবস্থা, যে কারণে তারা হয়তো শহর ছেড়ে গ্রামের দিকে আবার ধাবমান হচ্ছে। আচ্ছা, এই ভাঙাটা ফেরো, তারপরে আবার আরামসে কথা বলি, একটু ডিস্টার্ব হবে এটাতে। রাস্তার ভাঙা চোরা ভিড়ভাট্টা পেরোনোর পরে আবার হাজির হলাম। মানে মত পার্থক্য থাকবে, মতানৈক্য থাকবে, পক্ষে বিপক্ষে কথাবার্তা থাকবে, এটাই স্বাভাবিক। এবং এইটার জন্য আমাদের মহান জাতীয় সংসদ রয়েছে। মানে এই সংসদের বাইরে যখন এই আন্দোলনগুলো হয়, সেটা আসলে আমরা সাধারণ জনগণ হিসেবে কখনোই আশা করি না। মানে এই সময়ে এসে মানে সভ্যতার, বলা যায় যে সভ্যতার চূড়ান্ত পর্যায়ে এসে মানুষ যখন অসভ্য হয়, তাদের মানে চিন্তা শক্তিকে কাজে না লাগিয়ে মানে গরু ছাগলের মতো গোতাগুতি আরম্ভ করে, শিংয়ের ব্যবহার করে, সেটা আসলে একজন মানে দেশের নাগরিক হিসাবে বা সুনাগরিক হিসেবে আমরা কেউ আশা করি না, কামনা করি না।
মানে এই যে এই অবস্থার কারণে মানে সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, যারা শ্রমজীবী মানুষ, বিশেষ করে যারা রিক্সাওয়ালা, তারপরে এই ডে লেবার যারা আছে, দিন মজুর যারা আছেন, বিশেষ করে শহর অঞ্চলে যারা প্রতিদিন ভোরবেলায় গিয়ে দাঁড়িয়ে থাকেন কাজের জন্য, যদি কোনো কোনো মানে একটা কাজের আশায়, তারপরে যারা এই যে হকার, তারপরে যারা এই যে টোকায়, তারপরে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট ছোট ব্যবসায়ী, মানে যখন একটা দেশ অচল অবস্থায় থাকে, গন্ডগোল থাকে, অস্থিরতা থাকে, সেই সময়গুলোতে আসলে আমরা আমাদের লাইফ বা জীবনের ঝুঁকি নিয়ে কখনোই বের হতে চাই না। তারপরেও জীবন বাঁচানোর জন্যে এরকম রিস্ক আমরা নিচ্ছি এবং অহরহ এই যে পত্রপত্রিকায় আসছে যারা সাধারণ মানুষ, তারা আহত হয়েছে, নিহত হয়েছে পক্ষের অথবা প্রতিপক্ষের যে কারোর আঘাতের দ্বারা। এই ধরনের বিবেক রহিত কাজের কারণে বা চিন্তা ভাবনার কারণে সাধারণ মানুষ সব সময়ই একটা স্ট্রাগলের মধ্য দিয়ে যায়। আসলে জানি না কবে আমরা এই টেনশন থেকে মুক্ত থাকবো, আমাদের সন্তানেরা এই টেনশন থেকে মুক্ত হবে। তবে দোয়া প্রার্থনা আমরা সব সময় করব, করে যাব আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্যে, আমাদের প্রিয় মানুষগুলার জন্যে এবং আমাদের জন্যে, যাতে করে যারা মানে আমরা সাধারণ মানুষ আমরা নিরাপদে থাকি, শান্তিতে থাকি। আর যারা এইগুলো নিয়ে চিন্তা করছে, তাদের স্বার্থের জন্য মূলত এগুলো করছে, তাদের যেন একটা বোধোদয় হয়, তাদের বোধের যেন উদয় হয়, তারা যাতে বুঝতে পারে যে তাদের এই দাঙ্গা হাঙ্গামা এইটা দেশের গুটি কয়েক লোকের মঙ্গল নিয়ে আসতে পারে, কিন্তু সর্বসাধারণের মঙ্গল কখনোই নিয়ে আসতে পারে না। সো ফ্রেন্ডস, আজকের এই পথের প্যাচালি থেকে আমি বিদায় নেব। যারা দীর্ঘ সময় ধরে আমার সাথে থেকে আমার এই যারা আমার এই পথের প্যাচালি শুনছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই নিরাপদে থাকবেন, সুস্বাস্থ্যে থাকবেন। এখানে শেষ করছি। টাটা।